সবাইকে স্বাগত জানাচ্ছি Snigdha & Lata's Kitchen-এ। আজ আপনাদের সাথে শেয়ার করব চিকেন সমুচার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কি থাকছে আমার আজকের রেসিপিতে। প্রথমে আমি চিকেন সমুচার পুরটা তৈরি করে নিব। এই যে সমুচা শিট তৈরি করার পর সাইড থেকে যেই অংশগুলো বের হয়েছিল সেগুলো ডুবো তেলে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এগুলো এভাবে হাতের সাহায্যে সুন্দর করে একেবারে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। তো গুঁড়ো গুঁড়ো করে রেখে এই যে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর রান্নার তেল তো দিতেই হবে। এছাড়া এর সাথে অ্যাড করে দিয়েছি জিরা ধনিয়ার গুঁড়া, আর আমি এখানে একটু চাট মশলা ব্যবহার করেছি। তো যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসেছে সেই পর্যায়ে সবগুলো মশলা দিয়ে এই যে এখানে আমি দু টুকরো চিকেন আগে থেকে উঠিয়ে রেখেছিলাম সিদ্ধ করে, সেটা দিয়ে দিলাম। আর এই যে সমুচার যে সাইড কাটা পড়েছিল সেগুলো দিয়ে যেই গুঁড়াগুলো হয়েছে সেগুলো এর সাথে অ্যাড করে দিলাম। একেবারে রেস্টুরেন্টগুলোতে যেভাবে সমুচা তৈরি হয় আর কি, চেষ্টা করেছি সেভাবে পুরটা তৈরি করার। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো পুর তৈরি করে নিতে পারেন। আর এই যে এখন চলে যাব সমুচা তৈরিতে। এখানে আমি আটা আর পানি গুলিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, যেন সমুচার শিটগুলোকে সুন্দর করে সিল করা যায়। এই যে দেখুন আমি সমুচার ভাঁজটি কিভাবে দিচ্ছি। আমার ভাঁজটি আসলে যে একেবারে পারফেক্ট হচ্ছে তা না, আসলে সমুচার ভাঁজ একেবারে ইম্পর্টেন্ট না। আসল কথা হচ্ছে বাসায় বানিয়ে নিজের হাতে ফ্রেশভাবে একটা জিনিস খাওয়া। এবার ভাঁজ যেমনই হোক না কেন, আপনাদেরও ভাঁজ তিন কোনা হোক চার কোনা হোক যেমনই হোক, এটা দেখার দরকার নেই। আপনি সুন্দর করে এভাবে আমার রেসিপিটি ফলো করে বানিয়ে নিন, দেখবেন খেতে কিন্তু বেশ মজার লাগছে। এই যে আমি একে একে সমুচাগুলো তৈরি করে নিয়েছি। আর এগুলা কিন্তু এভাবে আপনি ফ্রোজেন করেও রাখতে পারবেন। ডিপ ফ্রিজে এভাবে রেখে দিলে যখন শক্ত হয়ে যাবে সুন্দর করে একটা এয়ারটাইট বক্সে রেখে দিলে বেশ অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। বাচ্চাদের নাস্তায় হোক, বিকেলের নাস্তায় চায়ের সাথে ঝটপট ভেজে দিতে পারবেন। আর যদি হঠাৎ কোনো মেহমান বাসায় চলে আসে তাহলে তো এরকম সুন্দর করে হোমমেড সমুচা দিতেই পারেন। তো কেমন লাগলো আমার রেসিপিটি দেখুন, দেখতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে। আর সমুচাগুলো এত মুচমুচে এত সুন্দর হয়েছে, কি বলবো আপনাদের। আপনারাও বাসায় এভাবে একটু চেষ্টা করে দেখতে পারেন আমার মতো। এবার অনেকে হয়তো ভাবতে পারেন যে সমুচার ভাঁজটা তো ঠিক মতো হয় না। সমুচার ভাঁজ যেমনই হোক, আপনি বানিয়ে বাচ্চাদের জন্য বাসার সবাইকে নিয়ে খান, দেখবেন ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের মতো রেসিপি। আমার রেসিপি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। দেখুন সমুচার ভিতরটা কতটা পারফেক্টলি হয়েছে, আর সমুচার শিটটাও খুবই দারুণ হয়েছে। অন্য একদিন আপনাদের সাথে সমুচার শিটের রেসিপিটি শেয়ার করব। সেই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাইকে এই পর্যন্তই, আবারও শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।